সালাম আলাইকুম গতকালকে জুলাই ঘোষণাপত্র পাঠ করার পর ড মোদি এটা সম্পর্কে আস্তে আস্তে বলা হয় যে গুলিকে বিশ্লেষণ করা শুরু করেছে বিভিন্ন দলগুলো বা সাধারণ জনগণের মধ্যে যেহেতু মানে এই যেহেতু শব্দটা আসছে প্রায় একুশ থেকে বাইশ বার বা আটাইশ বার আমি জানি যে এই শব্দটা আসলে কেন বারবার তিনি উচ্চারণ করেছেন আমার কাছে মনে হচ্ছে যেহেতু শব্দটা ছাড়া বাকি লেখাগুলা পড়তে সুবিধাই ছিল এখন এই টোটাল জুলাই ঘোষণাপত্রে আসলে কে কি পেল জুলাই যোদ্ধারা কি পাইল তারপর হচ্ছে এনসিপি কি পাইল জামাত কি পাইল বিএনপি কি পাইলো বা জনগণ কি পাইল তো টোটাল এই জিনিসটার মধ্যে সবচেয়ে বেশি পজিটিভ অবস্থান বা দুই দুইটা গোল্ডেন টিকিট আমার কাছে মনে হয়েছে শব্দগত ভাবে গোল্ডেন টিকিটই বলা উচিত যেটা বিএনপি পেয়েছে জুলাই ঘোষণা মধ্যে খুবই গুরুত্বপূর্ণ একটা পার্ট ছিল যেখানে বলছিলেন যে যে এই সংস্কার বা জুলাই ঘোষণা পত্রের আরো যে ভিত্তি বিষয়গুলো আছে সেগুলো আগামী যে নির্বাচিত সংসদ করা এটা হবে এখন এই জিনিসটাতে যেটা হবে এনসিপির সবচেয়ে বড় বাধা ছিল যে না তাদের ভয় আগামীতে কোনো নির্বাচিত সরকার গেলে কোনো নির্বাচিত সরকার বলতে কারা যাবে জানে বিএনপি যাবে বিএনপির নাম উচ্চারণ না করলেও এনসিপি এই ঘোষণাপত্র আপনার প্রকাশ করার আগে বারবার বলতেছিল যে এই সরকারকেই এটা আইনি ভিত্তি করে দিতে হবে জামাতও কিন্তু এটাই চাইছিল বাট জামাত অলরেডি হতাশা প্রকাশ করেছে যে এটা নিয়ে মানে তেমন কোনো কিছু বলার নাই বিএনপি সাধুবাদ জানিয়েছে দুই কারণে এরপর পর একটাতে গেল একটা এরপর নির্বাচন ইউনুস যেই বক্তব্য দিলেন সেই বক্তব্যকে আপনার বিএনপি স্বাগত জানালো কেন কারণ এই বলটাও তাদের চলে আসছে মানে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে একটা সন্দেহ ছিল হয় নাকি আবার পিছাই যায় ডক্টর ইউনুস তার কথায় থাকবেন কিনা বাট কালকে তিনি এটাকে এখানে পুঙ্খানুপুঙ্খ বর্ণনা দিয়ে ফেলেছেন সো এখান থেকে তারা লড়ার সুযোগ নাই তিনি বলছেন যে সরকারের পক্ষ থেকে আমি প্রধান নির্বাচন কমিশনারের কাছে চিঠি পাঠাবো যেন নির্বাচন কমিশন আগামী রমজানের আগে অর্থাৎ ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করে তো প্রশ্ন হচ্ছে যে নির্বাচন নিয়ে তো জামাত সহ এনসিপির অনেক সন্দেহ আছে যে এই নির্বাচন পুঙ্খানুপুঙ্খভাবে সঠিকভাবে হয় নাকি এখানে বিএনপি তার পেশি শক্তি ব্যবহার করবে নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড থাকবে কিনা অথবা আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে পুলিশের বর্তমান যে অবস্থা অথবা সেনাবাহিনী মাঠে ডিপ্লয়েড থাকলেও সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে ঘটনাগুলো ঘটছে তো নির্বাচন শুরু হইলে স্বাভাবিকভাবে বিএনপি গৈর দিবে গৈর মানে হচ্ছে একটা লারা দিবে আবার অন্যান্য সংগঠনগুলো লারা দিবে এখন এই লারালারির খেলায় বিএনপির সাথে লাড়া দিয়া জামাত অথবা এনসিপির কথা তো আসলে এখানে বইলেই লাভ নাই টিকবে কিনা প্রার্থী বা পোলিং এজেন্টগুলো কেন্দ্রে ঢুকতে পারবে কিনা এরকম নানান যখন প্রশ্ন সন্দেহ তখন ডক্টর ইউনুস বলছেন যে না আপনারা ভুল কি ভুল নির্বাচনের দিনকে ঈদের উৎসবের মতন করতে চাই ঈদ মানে খুশি ঈদ মানে আনন্দ তার মানে এমন একটা নির্বাচন দিতে চান তিনি বারবার বলছিলেন যে সারা পৃথিবী দেখবে এখন প্রশ্ন হচ্ছে বিএনপির ঘোষণা পত্রে বিএনপি সন্তুষ্ট হয়েছে সামান্তা শারমিন এনসিপি নেত্রী তিনি বলছেন এটাতে সন্তুষ্ট হওয়ার কিছু নাই জামাত তো সরাসরি হতাশা প্রকাশ করছে নাহিদ আবার মানে স্বাগত জানিয়েছে তবে নাহিদের যে ভাই বন্ধুরা তার আবার কক্সবাজারে গিয়া এনজয় করতেছে বড় সাংঘর্ষিক অবস্থা তবে বিএনপির কপাল খুলে গেছে ভালো থাকুন